あなたの泣き姿、僕の心を奪い取った。あなたのの泣き方が雨みたい。
যে কোনো লম্বা ছুটি আমার খুব খারাপ কাটে, করার মতো কিছু খুঁজে পাই না, অফিস বন্ধ থাকে। অন্যবার এদিক ওদিক ঘোরাঘুরি করি, এবার আমি কোথাও যাইনি। এমনকি বেস্ট ফ্রেন্ডের সাথেও দেখা করতে এসেছি ঈদের পুরো সাতটা দিন পর। এনিওয়ে, সে আমাকে hotpot খাওয়াতে নিয়ে এসেছে উত্তরার একটা রেস্টুরেন্টে। hotpot এখন ঢাকা শহরে বেশ ফেমাস, অনেকেই খেতে খুব পছন্দ করেন অথেন্টিক chainese বা japanese স্টাইলের hotpot. এনিওয়ে, এখানে হচ্ছে বুফে সিস্টেমের hotpot, আপনি যা মন চায় তাই খেতে পারবেন, পার পারসন চব্বিশশো টাকা প্লাস প্লাস। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন নানান রকমের ফিশ, মিট, ভেজিটেবলস সুন্দর করে ক্লিন করে কেটে সাজানো আছে, নিজের পছন্দ মতো তুলে নিলেই হবে। রেস্টুরেন্টটা ছিমছাম, সাজানো গোছানো। আমরা লাঞ্চ আওয়ারের পরে গিয়েছিলাম, তাই একেবারেই ভিড় ছিল না। আমরা নিয়েছিলাম বেশ কয়েক রকমের vegetable, fish ball, bamboo shoot, নানান রকমের মাশরুম, মাছ ইত্যাদি ইত্যাদি, আর বিফ, চিকেন ইত্যাদি তো ছিলই। তবে hotpot এর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই সসটা তৈরি করে নেওয়া। এখানে আপনি নিজের সস চাইলে নিজে বানিয়ে নিতে পারবেন, আবার ওদেরকে বললে ওরাও আপনাকে একটা সস তৈরি করে দেবে। আমার বান্ধবীরা যখন সস বানাচ্ছিল, আমি চিন্তা করছিলাম যে কোন কোন ফ্লেভারগুলো আমার আজ খেতে ইচ্ছা করছে বা ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন সেসেমি সিড থেকে শুরু করে সেসেমি অয়েল, স্প্রিং অনিয়ন থেকে শুরু করে কোরিয়ান্ডার লিফ পর্যন্ত, চিলি অয়েল থেকে শুরু করে ব্ল্যাক ভিনেগার পর্যন্ত সব কিছু এখানে আছে। আমার সসটা কি করে বানালাম দেখাই। এটা হচ্ছে সাদা তিলের পেস্ট বা সেসেমি পেস্ট। এটার ভেতরে আমি দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন, আরও আমি দিয়েছিলাম হচ্ছে খানিকটা ফ্রেশ গার্লিক। আমার কাছে রসুনের ফ্লেভারটা অনেক ভালো লাগে। গার্লিকের পরে আমি দিলাম হচ্ছে বেশ খানিকটা চিলি অয়েল। চিলি অয়েলটা খুব একটা ঝাল কিন্তু না। এবং চিলি অয়েলের পরে আমি দিচ্ছি হচ্ছে সয়া সস। আমি সয়া সস খুবই পছন্দ করি খেতে, সুশির সাথে তো বটেই, অন্য অনেক কিছুর সাথেও। তারপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সেসেমি অয়েল এবং সামান্য একটুখানি ব্ল্যাক ভিনেগারও আমি অ্যাড করব। এটা দিয়ে দিচ্ছি হচ্ছে পিনাট পাউডার, চীনা বাদামের গুঁড়া। আর হচ্ছে ভাবছিলাম যে সামান্য একটু সল্ট দিব কি দিব না, পরে সল্ট না দিয়ে সেসেমি সিড দিলাম। আর ব্ল্যাক ভিনেগারটা দেওয়া মাত্রই আমার সসটা কমপ্লিট হয়ে গেল। এই যে আমাদের hotpot, এখানে দুই রকমের স্যুপ বেজ আছে, একটা হচ্ছে বিফ ব্রথ আর অন্যটা খুব সম্ভবত ভেজিটেবল বা চিকেন ব্রথ ছিল, আমার খেয়াল নেই। আপনি নিজের ইচ্ছা মতো স্যুপ বা ব্রথটা চুজ করে নিতে পারবেন। এই ব্রথটা নর্মালি মানে স্যুপের মতো খেতেও আসলে ভালো লাগে অনেক।
আমরা ভেজিটেবলগুলো সব একসাথেই দিয়ে দিয়েছিলাম, যেটা নন স্পাইসি সেখানে, আর মিট, ফিশ এগুলো স্পাইসি ব্রথের ভেতরে কুক করে নিচ্ছিলাম। আসলে আমার শরীর ভালো নেই, আমি এখন অনেক কিছুই খেতে পারি না। আমি গিয়েছি মূলত বান্ধবীদেরকে কোম্পানি দেওয়ার জন্য। আমি নিজে খেয়েছি ফিশ বল, খেয়েছি একটুখানি ভেজিটেবলস, ফুলকপি, অন্যান্য কোনো লিফি ভেজিটেবল খাইনি। আর হচ্ছে চিকেন স্কিউয়ার্স খেয়েছি। রোলড বিফ যেটা, সেটা খুব ভালো ছিল, খুব থিনলি স্লাইস করে কাটা premium quality beef, just thirty সেকেন্ডসের ভেতরে কুক হয়ে যাচ্ছিল। আমি সামান্য একটু টেস্ট করে দেখেছি। টোফু আমার খুব একটা পছন্দের জিনিস না, কিন্তু এই সসটা দিয়ে টোফু খেতে ভালো লাগছিল। ফিশ বলগুলো খুবই ভালো ছিল, তাদের হ্যান্ড কাট নুডল সেটাও খুবই ভালো ছিল। আর ভালো ছিল চিকেন ডাম্পলিংসটা, সবচেয়ে বেশি আমার ভালো এই ডাম্পলিংসটাই লেগেছে। স্পাইসি ব্রথের ভেতরে স্টিম করা ডাম্পলিংস অসুস্থ মুখে খেতে আসলে খুব ভালো লাগছিল। এখানে একটা কমপ্লিমেন্টারি জুস সার্ভ করে, আপনাকে বললেই এনে দেবে। hotpot ছাড়াও এখানে কিন্তু আরও অনেক কিছু পাওয়া যায়, নানান রকম সেট মিল পাবেন, রাইস পাবেন, নুডল পাবেন। hotpot এর সাথে রাইস খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, তবে আমি নুডলটাই বেশি প্রেফার করব। বিভিন্ন রকমের মাশরুম ছিল, ব্ল্যাক ফাঙ্গাস থেকে শুরু করে বাটন মাশরুম পর্যন্ত অনেক রকমের ভ্যারাইটি মাশরুম এখানে পাবেন। যারা মাশরুম লাভার তাদের খুশি হয়ে যাওয়ার কথা। আর অবশ্যই ক্র্যাব তো ছিলই, আমি যদিও খাইনি, তবে আমার বেস্ট ফ্রেন্ডের আবার ক্র্যাব, প্রনস ইত্যাদি অনেক পছন্দ। এনিওয়ে, আমরা খেতে খেতে অনেক গল্প করেছি, আড্ডা দিয়েছি, কারণ hotpot হচ্ছে সেই খাবার যেটা friends এবং ফ্যামিলি নিয়ে এনজয় করতে হয়। খাবারের শেষে ওরা আপনাকে ফলের একটা ছোট্ট প্ল্যাটার সার্ভ করবে, যেটাতে আম, কলা, আপেল সহ কয়েক রকমের ফল ছিল। এত কথার ভিড়ে আপনাদেরকে জায়গাটার নামই বলতে ভুলে গেছি। এটা হচ্ছে ইয়ামা hotpot, লোকেশন হচ্ছে উত্তরা। ডিটেলস লোকেশনটা আমি আমার ভিডিওর ক্যাপশনে দিয়ে দিচ্ছি, সুযোগ হলে একবার অবশ্যই যাবেন। এখান থেকে বের হয়ে আমরা চলে গেলাম হচ্ছে ঢাকা বোট ক্লাবে। ঢাকা boat club উত্তরাতে দিয়াবাড়ির পরে স্পেসিফিক মেম্বারশিপ ছাড়া আসলে এখানে আসা যায় না। আমাদের ফ্রেন্ড ইমি এখানকার মেম্বার, সেই সুবাদে আমরা প্রায়ই আসি। মন ভালো লাগছিল না, এই জন্য ভাবলাম সূর্যাস্ত দেখতে পারলে হয়তো ভালো লাগবে। প্রচণ্ড গরম ছিল, তাই আমরা ইনডোরে বসেই ডেজার্ট খেতে খেতে সূর্যাস্ত দেখলাম। ঢাকা বোট ক্লাবের খাবারের প্রাইস অন্যান্য বড় রেস্টুরেন্টের চাইতে অনেক কম, কিন্তু খাবারের কোয়ালিটি এবং টেস্ট খুবই ভালো। আমরা নিউটেলা চিজ কেক নিলাম, ব্লুবেরি চিজ কেক নিলাম, দুই তিন রকমের কফি নিলাম, চকলেট পেস্ট্রি নিলাম। এখানকার ঝাল বেকারি আইটেমগুলোও কিন্তু খুবই ভালো। আর এটা হচ্ছে আইসড আমেরিকানো, সূর্যাস্তের কালারের সাথে একেবারে মিলেমিশে একাকার। সূর্য ডোবার সময়টাতে কেন যেন বুকের ভেতরে খুব হাহাকার করছিল। আমি আসলে অনেক কিছু নিয়ে খুব মানসিক চাপের ভেতরে আছি, সেই চাপটা থেকে রিলিফ পাওয়ার জন্যই এখানে যাওয়া। সূর্য ডোবার সাথে সাথে মনে হচ্ছিল যে আমার মানসিক চাপটাও হয়তো সূর্য সাথে করে নিয়ে যাচ্ছে।
আউটডোরে বসতে খুবই ইচ্ছা করছিল, তারা নতুন সেট আপ করেছে আউটডোরে, কিন্তু গরমের ভয়ে যেতে ইচ্ছা করছিল না। তার চাইতে বরং মানে এই জায়গাটা আমার খুব ভালো লাগে বোট ক্লাবে। এখানে বসে ঘন্টার পর ঘন্টা পানির দিকে তাকিয়ে থেকে আমি পার করে দিতে পারি। এখানকার ফাস্ট ফুড আইটেমও কিন্তু খুবই মজা, বাই the way. Bakery আইটেমগুলো অ্যাকচুয়ালি খুবই ভালো, কখনো গেলে ট্রাই করে দেখবেন। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসছিল, বাড়ি ফেরার সময় হয়ে যাচ্ছিল। আমি একটুখানি চিকেন প্যাটিস খেতে খেতে চিন্তা করলাম যে কিছু খাবার পার্সেল নেওয়া যাক। বোট ক্লাবের chainese ফুড আমার কাছে অনেক ভালো লাগে। এটা হচ্ছে তাদের রেস্টুরেন্ট এরিয়া নিচতলাতে যেটা। এই তো বাইরে গান হচ্ছিল, উবার চলে এসেছে, ভাবলাম যাওয়ার আগে একটু গান শুনে যাই।